আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা চার এর পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত গত টিউটোরিয়ালে আমরা আলোচনা করেছি। আজ আমরা শুরু করব একান্ন পৃষ্ঠার সামাজিক কাঠামো বিদ্যালয়। ইতিহাস এই সামাজিক কাঠামো ও বিদ্যালয়ের দেখো যেভাবে পরিচালিত হয়, যে ধরনের সেবা পাওয়া যায় এবং আমার ভূমিকা, এবং এরপরে আছে রাজনৈতিক কাঠামো যেমন ইউনিয়ন পরিষদ ও সিটি কর্পোরেশন, এই সম্পর্কে আমরা আগের ভিডিওতে জানলাম। যেভাবে পরিচালিত হয়, যে ধরনের সেবা পাওয়া যায় এবং আমার ভূমিকা কি, এই চলো এই বিষয়গুলো আমরা এখন দেখি। তো দেখো, সামাজিক কাঠামো যেমন বিদ্যালয় যেভাবে পরিচালিত হয়, একটি বিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয় সাধারণত ব্যবস্থাপনা পরিচালনা কমিটি এবং প্রতিষ্ঠান প্রধান যিনি প্রধান শিক্ষক এর মাধ্যমে, এবং একাডেমিক কার্যক্রম পরিচালিত হয় সহকারী প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকের মাধ্যমে। বিদ্যালয়ের শিক্ষার মান অক্ষুণ্ণ রাখতে প্রশাসনিক ও একাডেমিক কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করা প্রয়োজন। যে ধরনের সেবা পাওয়া যায়, শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করে। আমার ভূমিকা কি? বিদ্যালয়ে আমাদের সামাজিক কাঠামোর একটি অংশ। আমরা বিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করি, তাই এখানে আমাদের কিছু ভূমিকা রাখা প্রয়োজন। যেমন বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, বিদ্যালয়ে ছোট বড় সবার সাথে সুসম্পর্ক বজায় রাখা, পড়াশোনার পাশাপাশি নৈতিক শিক্ষার শিক্ষিত হওয়া, শিক্ষকদের আদেশ নিষেধ মেনে চলা, এই কাজগুলো আমরা করতে পারি। এরপর আমরা দেখব রাজনৈতিক কাঠামো, ইউনিয়ন পরিষদ ও বা সিটি কর্পোরেশনের যেভাবে পরিচালিত হয়। ইউনিয়ন পরিষদ পরিচালিত হয় ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যানের মাধ্যমে। চেয়ারম্যান ইউপি সদস্যদের মধ্যে দায়িত্ব বন্টন করে দেয় এবং এলাকার সার্বিক উন্নয়নের জন্য কাজ করে। যে ধরনের সেবা পাওয়া যায়, স্থানীয় নাগরিকদের জন্য উন্নয়নমূলক কাজ করে। আমার ভূমিকা কি? আমার আমরা যেমন নাগরিক হিসেবে রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করে থাকি, তেমনি রাষ্ট্রের কাজে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমাদের কিছু ভূমিকা রয়েছে। যেমন এলাকার পরিবেশ সংরক্ষণ করা, প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিগ্রস্তদের সহযোগিতা প্রদান, দারিদ্র্য বিমোচনে সবাইকে একযোগে কাজ করার জন্য উৎসাহিত করা, নিরক্ষর মুক্ত পরিবেশ গড়ে তোলার জন্য কাজ করা, শিশুদের প্রাথমিক শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে উদ্যোগ নেওয়া। এই কাজগুলো রাজনৈতিক কাঠামোর মধ্যে আমাদের আমরা করতে পারি। তাহলে স্থানীয় ও বৈশ্বিকভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোর বিশ্লেষণ। আমরা তো স্থানীয়ভাবে বিদ্যমান একটি সামাজিক ও একটি রাজনৈতিক কাঠামো সম্পর্কে জানলাম। নিশ্চয় এছাড়া আরো অনেক সামাজিক ও রাজনৈতিক কাঠামো স্থানীয় ও বৈশ্বিক পর্যায়ে আছে, তাই না? চলো তাহলে আমরা তা জানি।
এবং পাঠ্য বইয়ের বিদ্যমান তথ্যের ভিত্তিতে স্থানীয় ও বৈশ্বিকভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোগুলো বিশ্লেষণ করে নিজ নিজ অবস্থান শনাক্ত করি। পরে আমাদের কি কি ভূমিকা থাকতে পারে তা দলীয়ভাবে আলোচনা করে উপস্থাপন করি। নিচের দেওয়া ছক ব্যবহার করে আমরা তালিকা তৈরির কাজটি করতে পারি। দেখো, প্রথমে দেওয়া আছে বিদ্যমান সামাজিক কাঠামো, উদাহরণস্বরূপ দেওয়া আছে বিদ্যালয়, যে ধরনের সেবা পাওয়া যায়, শিক্ষার্থীরা সেবা পায়। আমার ভূমিকা কি? বিদ্যালয় নিয়মকানুন মেনে চলা এবং পরিচ্ছন্নতায় সহযোগিতা করা। এই কাজটি চলো আমরা এখন দেখি। এবং পরে আরেকটি কাজ আছে, সেটি হচ্ছে বিদ্যমান রাজনৈতিক কাঠামো। এখানে দেওয়া আছে ইউনিয়ন বা সিটি কর্পোরেশন। আমার অবস্থান নাগরিক, আমার ভূমিকা এলাকার পরিবেশ সংরক্ষণ করা, প্রাকৃতিক দুর্যোগ ক্ষতিগ্রস্তদের সহযোগিতা প্রদান করা। এই দুটি কাজই আমরা এখন একসাথে করি। তো দেখো, প্রথম দেওয়া ছিল বিদ্যালয়ের সামাজিক কাঠামো, বিদ্যালয় বিদ্যমান সামাজিক কাঠামো। এখানে আমার অবস্থান হচ্ছে আমি শিক্ষার্থী, আমার ভূমিকা কি? বিদ্যালয়ের নিয়মকানুন মেনে চলা, পরিষ্কার পরিচ্ছন্নতা সহযোগিতা করা, সহপাঠীদের সাথে ভালো ব্যবহার করা, ক্লাসরুম পরিষ্কার রাখা ইত্যাদি। এরপর সমাজ। সমাজে আমরা একজন সদস্য, অনেকগুলো, আমার ভূমিকা কি? অনেকগুলো পরিবার পাশাপাশি অবস্থান অবস্থানের ফলে তৈরি হয় সমাজ। সমাজের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং বসবাস উপযোগী করে তোলা আমাদের দায়িত্ব ও কর্তব্য। এরপর আছে হাসপাতাল। সেখানে আমার অবস্থান কি? চিকিৎসা সেবা গ্রহীতা। আমি হাসপাতালে যাই, চিকিৎসা সেবা গ্রহণ করি। হাসপাতাল আমাদের সামাজিক কাঠামোর একটি অংশ। হাসপাতালে পরিবেশ সুস্থ রাখার জন্য আমাদের কিছু দায়িত্ব রয়েছে। চারপাশের পরিবেশ সুন্দর রাখা, অসুস্থ রোগীদের চিকিৎসা সেবা নিশ্চিত করা, বৃদ্ধদের হাসপাতাল পর্যন্ত পৌঁছে দেওয়া ইত্যাদি। এটা হচ্ছে আমার ভূমিকা। এরপরে আরেকটি দিয়েছি পরিবার। পরিবারে কি? আমার অবস্থান হচ্ছে আমি একজন পরিবারের সদস্য, আর আমার ভূমিকা কি? পরিবারের সদস্যদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখা, পরিবারের কখনো সম্প্রীতি বজায় রাখা, পরিবারের সবার সুস্বাস্থ্য নিশ্চিত করা, পরিবারের বৃদ্ধ সদস্যদের যত্ন নেওয়া ইত্যাদি। এরপর আছে বিদ্যমান রাজনৈতিক কাঠামো। একটা হচ্ছে ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন। আমার অবস্থান হচ্ছে আমরা একজন নাগরিক। আমার ভূমিকা কি? এলাকার পরিবেশ সংরক্ষণ করা, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সহযোগিতা করা। উপজেলা পরিষদ, এখানেও আমি একজন নাগরিক। কুটির ও ক্ষুদ্র শিল্প স্থাপন ও বিকাশের লক্ষ্যে কার্যক্রম গ্রহণ করা। জেলা পরিষদ, এটি এখানে আমি একজন নাগরিক। কৃষি খামার স্থাপন ও এলাকার উন্নয়ন বাস্তবায়নকারী সংস্থা ও ব্যক্তিদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখা এবং সহযোগিতা করা। পৌরসভা, নাগরিক, এখানেও আমার অবস্থান হচ্ছে আমি একজন নাগরিক। রাস্তার দুই পাশে গাছ লাগানো এবং উন্মুক্ত প্রাঙ্গণ সংরক্ষণ করা, এটি হচ্ছে আমার ভূমিকা। তাহলে এই ছকটি আমরা পূরণ করলাম। এখন বৈশ্বিকভাবে বিদ্যমান বিভিন্ন রাজনৈতিক মতবাদগুলো তুলনামূলক যৌক্তিক বিশ্লেষণ করে নিজের অবস্থান নির্ণয় করা। বিশ্বের রাজনৈতিক ইতিহাস বেশ বৈচিত্র্যপূর্ণ। চলো আমরা এখন সেই বৈচিত্র্যপূর্ণ রাজনৈতিক ইতিহাস সম্পর্কে জেনে আসি। কাজটি করার জন্য আমরা আমাদের পাঠ্য বইয়ের উল্লেখিত রাজনৈতিক কাঠামো, নাগরিক দায়িত্ব, অনুসন্ধানী অংশ এবং বৈশ্বিক প্রেক্ষাপট, রাজনৈতিক ইতিহাস সন্ধানে এই শিখন অভিজ্ঞতা দুটি ভালোভাবে পড়ব। এরপর পাঠ্য বই ও অন্যান্য উৎস হতে বৈশ্বিকভাবে বিদ্যমান বিভিন্ন রাজনৈতিক মতবাদগুলো দলীয়ভাবে তুলনামূলক বিশ্লেষণ করে আমার অবস্থান চিহ্নিত করব এবং অবস্থানের পক্ষে যৌক্তিক বিশ্লেষণ করব। বিশ্লেষণ হতে প্রাপ্ত তথ্য আমরা নিচের দেওয়া ছক অনুযায়ী উপস্থাপন করব। তাহলে এখন আমরা এই ছকটি দেখো, বৈশ্বিকভাবে বিদ্যমান রাজনৈতিক মতবাদসমূহ, আমার অবস্থান এবং সপক্ষে যুক্তি। এখানে তিনটি সারি দেওয়া আছে, এই তিনটি সারি আমরা পূরণ করি। দেখো, বৈশ্বিকভাবে বিদ্যমান রাজনৈতিক মতবাদ সমূহ, আমার অবস্থান এবং সপক্ষে যুক্তি। প্রথমে রাজতন্ত্র, এর আমার অবস্থান এর বিপক্ষে। রাজতন্ত্র বলতে এমন এক ধরনের শাসন ব্যবস্থাকে বোঝায় যে শাসন ব্যবস্থায় কোনো শাসক বংশানুক্রমিকভাবে শাসন করার সুযোগ পান। সাধারণত এই ব্যবস্থা একজন রাজা বা রানী একটি রাষ্ট্র বা অঞ্চলের সর্বোচ্চ ক্ষমতা ও এবং কর্তৃত্বের ধারণা করে। সাধারণত রাজারা উত্তরাধিকার সূত্রে এই ক্ষমতা পেয়ে থাকে। এই ব্যবস্থা জনগণের কোনো ক্ষমতা থাকে না, রাজা যা বলেন সেটি আইন হিসেবে বিবেচনা করা হয়। ফলে রাজারা অনেক ক্ষেত্রেই স্বৈরশাসক হয়, যা সাধারণ মানুষের জন্য কল্যাণকর নয়। তাই আমি এই মতবাদের বিপক্ষে। এরপর ফারাও, এটারও বিপক্ষে। কারণ কি? আমার সপক্ষে যুক্তি। কৃষির উপর ভিত্তি করে প্রাচীন মিশরের যখন নগর গড়ে ওঠে তখন সেখান রাজা এবং রাজতন্ত্রের সূচনা হয়। মিশরীয় রাজাদের উপাধি ছিল ফারাও বা ফেরাউন। ফারাওগণ ছিলেন বিপুল সম্পদ এবং সামরিক ক্ষমতার অধিকারী। তাদেরকে নিজেদের তারা সূর্য দেবতা রে বিপক্ষে এর পুত্র বলে মনে করতেন। ফারাওগণ ছিলেন রাজ্যের সকল সম্পদের মালিক। ফারাওগণ তাদের চারপাশে সুবিশাল সৈন্যদল রাখতেন। এরা সবাই ছিলেন সুবিধাভোগী উচ্চ শ্রেণীর মানুষ। সাধারণ মানুষের কোনো সুবিধা এরা দেখতেন না, বরং ফারাওরা ছিলেন সকল মানুষের প্রাণের মালিক। তাই আমি এ মতবাদের বিপক্ষে অবস্থান। এরপর আছে সাম্রাজ্যবাদ, এটিরও বিপক্ষবাদ।
সাম্রাজ্যবাদ বলতে সামরিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিকভাবে শক্তিশালী রাষ্ট্র দ্বারা দুর্বল রাষ্ট্রের উপর কর্তৃত্ব স্থাপন ও নিয়ন্ত্রণকে বোঝায়। এই ব্যবস্থা দুর্বল রাষ্ট্রের উপর শক্তিশালী রাষ্ট্র আধিপত্য বিস্তার করার পাশাপাশি দুর্বল রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে। সাম্রাজ্যবাদের মাধ্যমে শক্তিশালী রাষ্ট্রগুলো তাদের স্বার্থ আদায়ের জন্য দুর্বল দেশগুলোকে তাদের সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য করে। এটিকে প্রায় নঞ্চভাবে বিবেচনা করা হয়, যেহেতু এতে স্থানীয় জনগণ শোষণের মাধ্যমে স্বল্প অনায়াসে ধনী উদ্দেশ্য থাকে, ধনী হবার উদ্দেশ্য থাকে। তাই আমি সাম্রাজ্যবাদের বিপক্ষে। এরপর ফরাসি বিপ্লব, এটার আমি পক্ষে। সপক্ষে যুক্তি কি? ফরাসি বিপ্লবের মূলনীতি ছিল সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। ইউরোপ এবং পশ্চিমা সভ্যতার রাজনৈতিক ইতিহাস সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা হচ্ছে ফরাসি বিপ্লব। এই বিপ্লবে ফ্রান্সের নিরঙ্কুশ রাজতন্ত্র বিলুপ্ত করে প্রজাতান্ত্রিক আদর্শ ধারণ করে যাত্রা শুরু করে এবং একই সঙ্গে দেশের রোমান ক্যাথলিক চার্চের সকল গোঁড়ামি ত্যাগ করে নিজেদের পুনর্গঠন করতে বাধ্য হয়। ফরাসি বিপ্লব পশ্চিমা রাজনৈতিক ইতিহাসে একটি নতুন মাত্রা যোগ করে, যার ফলে পশ্চিমা সভ্যতার নিরঙ্কুশ রাজনীতি ও অভিজাত অভিজাততন্ত্রের ক্ষমতা ভেঙে নাগরিক অধিকারের রাজনীতিতে প্রকাশ করে। এসব কারণে আমি ফরাসি বিপ্লবের পক্ষে মত প্রকাশ করছি। এরপর আছে উপনিবেশিকবাদ, এটির বিপক্ষে। উপনিবেশিকবাদ বলতে একটি দেশ কর্তৃক অন্য একটি দেশের উপর রাজনৈতিক নিয়ন্ত্রণ নেওয়াকে বোঝায়, যা প্রায় প্রতিষ্ঠানের মাধ্যমে করা হয়ে থাকে। সাধারণত উপনিবেশ প্রতিষ্ঠার পিছনে প্রধান উদ্দেশ্য হলো অর্থনৈতিক আধিপত্য। উপনিবেশিক সৃষ্টিকারী রাষ্ট্রসমূহ অন্য দেশের প্রভাব বিস্তার করে তার উপর শোষণ নির্যাতন চালাত। এই অবস্থা এতটাই ভয়াবহ যে উপনিবেশ সৃষ্টিকারী রাষ্ট্রসমূহের বিরুদ্ধে উপনিবেশিক অঞ্চলগুলো বিদ্রোহ করে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করেছিল। তাই আমি এর বিপক্ষে অবস্থান করছি। এরপর আছে গণতন্ত্র। গণতন্ত্রের পক্ষে আমার অবস্থান। এখন যুক্তি কি? গণতন্ত্র হলো জনগণের শাসন। গণতন্ত্র বলতে এমন একটি শাসন ব্যবস্থাকে বোঝায় যেখানে নীতি নির্ধারণ বা সরকারি প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে প্রত্যেক নাগরিক বা সদস্যদের সমান ভোটাধিকার থাকে। এছাড়াও এই ব্যবস্থা যে কোনো আইন প্রস্তাবনা প্রণয়ন ও তৈরির ক্ষেত্রে সকল নাগরিকের অংশগ্রহণের সমান সুযোগ থাকে, যা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে হয়ে থাকে। বলা হয়ে থাকে গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণই সকল ক্ষমতার উৎস, কারণ জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি জনগণের কল্যাণে কাজ না করলে জনগণ পরবর্তীতে অন্য প্রতিনিধি নির্বাচিত করে থাকে। অর্থাৎ এই শাসন ব্যবস্থা জনগণের সার্বভৌম ক্ষমতার প্রয়োগের অংশ নিতে পারে, যার ফলে জনগণ তার স্বাধীন মত প্রকাশ করতে পারে। এসব কারণে আমি গণতন্ত্রের পক্ষে মত প্রদান করছি।
এরপর মার্কসবাদ, এটিরও পক্ষে। মার্কসবাদ দার্শনিক কার্ল মার্কস রাজনৈতিক অনুশীলন এবং সামাজিক তত্ত্ব আবিষ্কার করেন। মার্কসবাদী প্রক্রিয়ার পদ্ধতিগত অর্থনৈতিক পরিবর্তনের শ্রেণী সংগ্রামের ভূমিকা এবং পুঁজিবাদের বিকাশের সমালোচনা করা হয়েছে। যেহেতু মার্কসবাদ শ্রমিক শ্রেণীর মুক্তির একটি মতবাদ, তাই আমি এই রাজনৈতিক মতবাদের পক্ষে। নাৎসিবাদ বিপক্ষে। নাৎসিবাদ একটি রাজনৈতিক মতবাদ যা বিংশ শতকের প্রথমার্ধে জার্মানিতে উদ্ভূত নাৎসি পার্টির সাথে সম্পর্কিত। নাৎসিবাদের উগ্র নীতির কারণেই উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। নাৎসিবাদ নীতির পুরো জার্মান জাতিকে যুদ্ধমুখী ও উগ্র করে তুলেছিল, তাই আমি এ নীতির বিপক্ষে।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই বৈশ্বিক রাজনৈতিক বিদ্যমান রাজনৈতিক মতবাদের অনেকগুলো ধারণা পেলাম এবং আমার অবস্থান এবং সপক্ষে যুক্তি দেখালাম। তোমরা যার যেটি পছন্দ হয় দুই তিন চারটি করে লিখবা। তো আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমরা স্থানীয় ও বৈশ্বিক প্রেক্ষাপটে বিদ্যমানের এখান থেকে শুরু করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবা। ধন্যবাদ।